আসসালামু আলাইকুম। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের আঠারো নং ওয়ার্ড বাড়িয়ালী মৌজায় এই যে একটি পনেরো ফিট রাস্তা, এই যে বালু ফেলানো, বালু দিয়ে ভরাট করা রাস্তাটা পাকা পাকা করার কাজ হয়তো সামনে ধরবে। এখানে একটি প্লট আকারে কিছু জমি বিক্রয় করা হবে। এই যে রাস্তাটা এখানে পনেরো ফিট রাস্তা, পনেরো ফিট রাস্তার পাশে এখানে প্লট করা, প্লট আকারে কিছু জমি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন এই যে এটা একটা কোম্পানির নেওয়া জমি, কোম্পানি নিচে এটা। এই কোম্পানির জমির পাশে এখানে এই যে পনেরো ফিট রাস্তা থেকে আপনার দশ আট ফিট আট ফিট রাস্তা দিয়ে এখানে প্লট করে কিছু জমি বিক্রি করা, এই প্লটটি বিক্রি করা হয়েছে। এই প্লটটি আরো কয়েকটা প্লট আছে এখানে বিক্রি করার মতো। যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আঠারো নং ওয়ার্ড বাড়িয়ালী মৌজায়, এখান থেকে টেকনগরপাড়া একদম কাছে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে একদম কাছাকাছি। এ দেখতে পাচ্ছেন এটা একটা আট কাঠার প্লট। যদি পুরোটা নিতে চান নিতে পারবেন, অন্যথায় যদি পুরোটা না নেন আপনারা সেই ক্ষেত্রে আপনারা এটা অর্ধেক নিতে পারবেন, চার কাঠা নিতে পারবেন। এখানে হচ্ছে একটি তিন কাঠার প্লট, এই দেখতে পাচ্ছেন এটা তিন কাঠার প্লট। এবং তিন কাঠার পরে এইখানে আরো দুইটি প্লট আছে। এই হচ্ছে রাস্তা, রাস্তা আস্তে আস্তে এগুলি কাজ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে এই যে রাস্তা দিয়ে এইখানে একটি সাড়ে তিন কাঠা বা সাড়ে তিন কাঠা বা তিন কাঠার প্লট। আর এই হচ্ছে রাস্তা, রাস্তা এখানে বালি ভরাট করা হবে। এই পর্যন্ত আসার পরে এইখানে আরো একটি তিন কাঠার প্লট, আর এই যে এইটি আরেকটি তিন কাঠার প্লট। এই প্লট আকারে এই জমিটা বিক্রয় করা হবে। এখানে জমির দাম ধরা হয়েছে পাঁচ লক্ষ টাকা শতাংশ। যদি আপনারা কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে এই যারা এই প্লটটা করেছে ওনারা বেশ কয়েকজন মিলে এই প্লটটা করেছে এবং ওনাদের সাথে আমি আপনাদেরকে সরাসরি কথা বলিয়ে দিব, আপনারা দাম দর করে নিতে পারবেন। এটা সম্পূর্ণ আবাসিক এলাকা এবং কিছু গার্মেন্টস ফ্যাক্টরির জন্য কিছু বড় জমি কিনে রাখা হয়েছে, যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, ওইটা একটা গার্মেন্টস ফ্যাক্টরির জমি। যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে যোগাযোগ করবেন, নিচে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আর দামের ব্যাপার বললাম, এখানে ওনাদের চাওয়া দাম হচ্ছে পাঁচ লক্ষ টাকা শতাংশ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।